গভীর রজনীতি বারবার মা বাবার কথা মনে পড়তে আল্লাহ জানি না কার কার বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল মা কি দাফন করলা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের যাতে বারবার মা বাবার কথা মনে পড়ত তাদের মায়া বিচার চোখের সামনে ভাসতেছে আল্লাহ গভীর জনিতে বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ হল মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরের মতো এতিমের মতো শুয়া আজকে আল্লাহ মাহফিলের শেষে তোমার কাছে ফারিয়া গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান আসামি হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দি ইয়ার আল্লাহ আমাদের মুরব্বীদের হায়াতে বড় দি মাদ্রাসার কমিটি এলাবাসী এলাকাবাসীকে কবুল করে অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও যারা জীবিত আছেন তাদের নিয়ে খায়াতে মালিক বানাই আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরা মসজিদ মাদ্রাসার জন্য খাতে ইসলামের শৈলী হিসাবে তাদের কভুল করে নিও ইহার হাব্বলা আলা আল্লাহ আমি যদিও গুনাহ গার অনেক কাল মলাবাদেরকে নিয়ে হাত অনেক সাদাদানিওয়ালা মরুপীদেরকে নিয়ে হাতু দেইসি আল্লাহ جَنِيْنَا كُنْ دين مسجدير مائكه اما تا ظلمنا انفسنا وان لم تغفر لنا وتلحمنا لَنَكُونَنَّ من الخاسين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا

দুই দিন বিবি তসসিরুল কোরআন মাহফিলে দুই দিন বিবি মাদ্রাসা আর ইসলামী মহা আল্লাহ তোমার কালামের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহী দরবারে হাত ঠাই আল্লাহ মেহের মানে করে আমাদের জিন্দেগির সকল গুনা গুজুল মাফ করে ইয়া ইয়ারব্বাল আলামিন আল্লাহ অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো গফার দয়ার সাগর আল্লাহ তারপরেও ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াই এ মালিক তাও করতেছি আর জীবনে কোনো গুনা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিল কি তুমি কবুল করে নাও মাহফিল যারা দান খায় রাত করেছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও পরব বেকারি মাল্লা কামাতির কঠিন ময়দানে এই দানগুলো আমাদের জন্য জাতির শিলা বানাই দিয়েছে আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিফ করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্য দ্বারা বেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহের করে করে সহকে শিপা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেছানিওয়ালাদের দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত গাইবী খাজানা থেকে তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ কামিটি এলাকাবাসী মাদ্রাসার পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করে তোমার অনেক বান্দা বান্দিরা দেশে বিদেশ থেকে আল্লাহ এই কাজের জন্য ওয়াদা করেছেন অনেকে টাকা পয়সা দিয়ে রড সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায় রাত করেছেন আল্লাহ সকলার দানগুলোকে পূরণ করে নাও তুমি দেখো তোমার বান্দা বান্ধীরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মা চাই মেখের করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আবার মনবীদের কে বোম মতো বানাই দাও আবার কলি যা টুকরা যুবকদেরকে কি যুবক বানাই দাও পদ্দা দাদালের মা কে আবেদা সাহেদা সালেহা নকার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমা তুজাহরার মতো বানাই এ আল্লাহ এ মাদ্রাসা থেকে আল্লাহ চোদ্দ জন হাফিজ কোরআন পাগড়ি পেয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বাহামাল আলেমে রব্বানী হক্কানি বলার তৌফিক নসব করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যারা দান খয়রাত করেছে সকল আর তুমি কবুল করে নাও আল্লাহ দিলের নেক মাকাসিদ গুলোকে কবুল করে দাও মাকাসিদা হাসানাহ জেনুকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ বিদেশে আমাদের অনেক সন্তানদেরা বড় কষ্ট করে আল্লাহ পুড়ে বৃষ্টি দেভি যে টাকা পয়সা কামাই করে আল্ল তাদেরকে তুমি ভালো রাইখো সহি সালামতে রাইখো বিপদ আপদের হাত থেকে তুমি ইফাজত কই রুয়াল আমাদের আমি প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে ইফাজত কই দেশের কামায় রোজি রোজগারে বরকত দিয়ে দি আল্লাহ যারা এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে না থাকলে আল্লাহ তাদের ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ আল্লাহ গভীর রজনীতি বারবার মা বাবার কথা মনে পড়তে শ্রী আল্লাহ জানি না কার মানাই কার বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল মা বাবা কি দাফন করলা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের মনে যাতে বার বার মা বাবার কথা ধের মায়াবী বিচার চোখের সামনে ভাসতেছে আল্লাহ গভীর জনিতে বারবার মা বাবার চাহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ হল মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা বাড়ি ঘর দিয়া অন্ধকার খবরের মতই এতই আলোর মত আজকে আল্লাহ মাফিলের শেষে তোমার কারণে যদি আমাদের মা বাবা হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ আমাদের মুরব্বীদের হায়াতে বরকত দিও মাদ্রাসার কমিটি এলাবাসিক এলাকাবাসীকে কবুল করেন অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও যারা জীবিত আছেন তাদের জন্য খায়াতের মালিক বানাই দিও আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরা মসজিদ মাদ্রাসার জন্য ইসলামের সৈনিক হিসাবে তাদের কবুল করে নিও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক কালে মোলমাদের কে হাত অনেক সাদadani ওয়ালা মুরব্বিদের কে নিয়া হাত উঠাইছি আল্লাহ জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে কোন দিন মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ লোহার শুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাতে আমি তো ব্যথা আমার তো কষ্ট হয় কেউ যে আমার চিৎকার করে শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যাওয়ার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য কান্দে আমার সন্তানদের চিৎকারে আকার বাতার ভারী হয়ে আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করে আর কোনোদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে দিনদার বানাই দিও করমাবালা বানাই আল্লাহ আমি যদিও অনেক আল্লাহ কচি কাচা বাচ্চাদেরকে নিয়ে হাত উঠেছি আমার পর্দার আনালের নাকার দিনদার মা বুকের নিয়ে হাতু উঠাইস যাদের হাতখানা পছন্দ হয় شيعة وسنا أرضنا ربنا تقبل منا انك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين salam